Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওমা, আমি দেখলাম বেচুর মা পুকুরে, তো ভাবলাম মাছ ধরতে নেমেছে, না সাঁতার কাটতে নেমেছে। তো দেখলাম বেশ সুন্দর সাঁতার কাটছে। দেখো, গ্রামের অনেক মহিলা বা পুরুষ সবাই সাঁতার কাটতে পারে, এটাই আমার ধারণা। আমরা শহরে থেকে কি করলাম না, না সাঁতারটাও শিখলাম না। আর পুকুর সম্ভবই না। আমি ভুল করে একবার পুকুরে একটুখানি নেমেছিলাম, যা ভাই কি স্লিপ, মানে এত পেছল, আর পা ঠিক মতো রাখাই যায় না। সব পুকুর তো আবার বাঁধানো হয় না, না তো কিছু কিছু পুকুরের ঢাল থাকে, ঢাল বেয়ে পুকুরে নামি। যাই হোক, সে বাদ দাও। আমি প্রচুর ভয় পাই, আমি জলে ভয় পাই। তো জলে ভয় পাওয়ার কারণে আমার পুকুর, তারপর মনে করো নদী, এই সব থেকে আমি দূরে। হ্যাঁ, সমুদ্রের পাড়ে ওই হালকা ছন্দ ওটুকুই ঠিক আছে, খুব গভীরে আমি একদম নেই, আমি জলের থেকে দূরে। সেই জন্য আমাকে যদি কেউ বলো যে তুমি ভাই গভীর জলের মাছ, একদম নই। কারণ হতে পারে আমার টাইটেলে মাছের সঙ্গে সম্পর্ক, আমার রাশিতে মাছের সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু আমি মোটেও গভীর জলের মাছ নই। আমি খুব সোজা সাপটা, যেটা বলি মুখে বলি, পিছনে বলার লোক আমি নই। যাই হোক, এটুকুই বলার। চলে আসি ব্লগিংয়ে, বেচুর ব্লগিং, ঠিক আছে? তো গতকাল তো আমার ভিডিও আসেনি, কারণ রবিবার ছিল। তো রবিবার আমি একটু রিল্যাক্স থাকি, বাড়িতে ছুটি, লোকজন সমাগম, আনন্দ, খাওয়া, মার্কেটিং, পূজা মার্কেটিং চলছে। আজকে দীর্ঘ 4 বছর পর আমি পূজা মার্কেটিং করছি। হ্যাঁ, 4 বছর ধরে আমি কোনো পূজা মার্কেটিং করিনি। নিজের জন্য অনলাইন শপিংকে ঠিক আমি না পূজা মার্কেটিং আমার মনে হয় না। ঠিক যাবো মার্কেটে গিয়ে দোকানে দোকানে, এখন তো শপিং মল, দোকান দোকান নেই, অনেক আগে দোকান ছিল, এখন সব শপিং মল। মানে আমাদের পক্ষে একটুখানি অ্যাডাপ্ট করতে অসুবিধা হয়, জানো তো। কারণ আমরা মনে করি কি বলতো, ওই শপিং মলে জামা কাপড় ঝোলানো থাকে, সবাই একটা জামা ধরে ধরে দেখে, ওটা না কিনতে কেমন জানি লাগে, মানে বলে না ট্রেন্ডিংয়ে নেই, ঠিক আছে, আমরা ট্রেন্ডিংয়ে নেই, কি করবো? আমাদের মনে হয় সেই বাক্স থেকে, প্যাকেট থেকে খুলে দোকানদার জামাটা দেখাবে, তো সেই জামাটা আমরা দূর থেকে দেখবো, তারপর সেটাকে কিনে আনবো। আমাদের সময় তো ট্রায়াল রুমও ছিল না। তবে হ্যাঁ, আমার মেয়ে যখন ছোটো ছিল তখন ট্রায়াল রুম ছিল। তো ছোটো বাচ্চাকে কি জামা পরিয়ে দেখবো, তো সেক্ষেত্রে ট্রায়াল রুম করতাম না, সাধারণত সাইজ বুঝে সাইজ নিয়ে কিনে বাড়ি আসতাম, ছোটো বড় হলে আবার যেতাম। মানে পুরোপুরি সেই পুরোনো আমলের লোকের মতো। মানে এটা না কি বলবো, আমার মেয়েরা তো এখন এভাবেই কেনে শপিং মল থেকে, হাজার গন্ডা জামা কাপড় নেয়, নিয়ে তোমার ওই ট্রায়াল রুমে ঢোকে, নাও আমি বাইরে দাঁড়িয়ে থাকি, একটা করে জামা পরে দেখায়, খোলে, না হলে আবার গিয়ে নিয়ে আসে। মানে ভীষণ কি বলবো বোরিং ব্যাপার এটা, কিন্তু ওদের পক্ষে খুব এনার্জেটিক। তো সেই কাজগুলোই করি রবিবার দিন, ছুটি ছাটার মধ্যে তো তাই চলছে। শনিবার রাত থেকে শুরু হয়, রবিবার সারাদিন চলে। হ্যাঁ, যত তাড়াতাড়ি আর কি কেনাকাটি করা যায়, না তো সারা সপ্তাহ সময় নেই, তো সেই জন্য তো সেগুলোই চলছে, সেগুলোর মধ্যে বিজি রয়েছি। তো চলে আসি বেচুর ব্লগিং। আমার কথা বলতে গেলে একটা ব্লগ তৈরি, ভিডিও তৈরি হয়ে যাবে। তো বেচু কি করছে আজকাল, তো পুকুর নিয়ে নতুন ডিসিশন নিয়েছে, মানে রিসেন্ট যে ব্লগিং সেটা নিয়ে বলছি। তো সেখানে কি করবে না, যে পরিমাণ জল হয়েছে তাতেই নাকি কেজিখানেক মাছ ছেড়ে দেবে। এবার সেই মাছের চাষ করে মাছ খাবে, মাছ বিক্রি করবে, মাছের ডিম পারবে, অনেক কিছু করবে। তো দেখা যাক বেচু অ্যাকচুয়ালি গভীর জলে মাছ ছাড়বে না নিজে গভীর জলের মাছ হবে। কারণ মা তো সাঁতার কেটে দেখিয়ে দিয়েছে যে মা ভালোই গভীর জল মাপতে পারে। তো বাবা তো নিত্যদিন জলে নামে, এর আগেও দেখেছি, আজও দেখছি। আর বেচুকে নামতে দেখিনি, দুপা নেমেই কিন্তু ওপরে উঠে এসেছে ক্যামেরা নিয়ে। কারণ বেচু সাঁতার কাটতে জানে সন্দেহ আছে, কারণ এখনও বেচুকে জলে নামতে দেখিনি। না, সাঁতার কাটতে জানে আমার মনে হয়, মানে আমি ভেতরের বিশ্বাস থেকে বলছি, নিশ্চয়ই জানে। মা বাবা যার জানে নিশ্চয়ই ছেলেকে ঠেলে সাঁতার কাটা শিখিয়েছে। তো বেচুর ছেলে কি জানে?
এটা কিন্তু চিন্তার বিষয়। পুকুরে কিন্তু জল আছে, ওই জন্য মনে হয় ছেলেটাকে বিশেষ বাড়ির বাইরে ছাড়ে না। এটা একটা ভয়ের ব্যাপার, সেটা ভয় করারই জিনিস, সেটা তো করতেই হবে, তাই না? তো প্রচুর কমেন্টস এসছে, ভাই তোমার ছেলেকে কেন দেখাচ্ছ না? তাই নিয়ে বেচু বলতে বসেছে দেখাচ্ছি না, এটা কোনো প্ল্যানিং নয়, এমনি মনে হয়নি দেখাইনি। মানে এটা বেচু বলতে চাইছে যে কিছু ছেলে কিছু করেনি, তাহলে দেখাবোটা কি? এটা তো বোঝো, ছেলে ঘুমোচ্ছে সেটা যেমন দেখানোর কিছু নেই, ছেলে খাচ্ছে সেটাও দেখিয়ে লাভ নেই। কাজেই এখন ছেলের খাওয়া নিয়ে যদি দেখাতে বসি তো হাজার ঘন্টা কথা বলবে, তার থেকে ভাই ছেলে যেমন আছে থাক, আমি আমার মতো কথা বলে বেরিয়ে যাই। তো সেটা পুষিয়ে দিয়েছে গতকালকের ভিডিওতে। ছেলেকে অনেকবার দেখিয়েছে, বিশেষ করে রাতের দিকে, সকালের দিকে কিন্তু দেখায়নি, ঠিক আছে? এবার ছেলে স্কুল যাচ্ছে কি যাচ্ছে না সেটা তো আমাদের জানা বোঝার বাইরে, বুঝতে পারিনি, কারণ ছিল দিনটা শনিবার। তো আগের দিন বৃষ্টি বলে স্কুলে পাঠায়নি, তো পরদিনও কি পাঠায়নি জানা নেই, বুঝতেই পারলাম না। তো যাই হোক, দুপুরে খাবার দাবার যাই খাক না কেন, বিকেলে অর্থাৎ রাত্রে হলো খিচুড়ি। তো সব সবজি দিয়ে খিচুড়ি রান্না হলো, ছাদে রান্না হলো, এবার সেটা সবাই মিলে বসে খাওয়া হলো, ঠিক আছে? তো এই খাওয়া নিয়ে বলবো, অবশ্যই বলবো, তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই সঙ্গে থাকো। এইবার দেখো, পুজো আর্চা তো ওদের হচ্ছে না, শুধু গোপাল সেবাটা হচ্ছে। তো সেই ক্ষেত্রে মাই করছে ব্যাপারটা, বোঝা যাচ্ছে, কিন্তু দেখাচ্ছে না কিন্তু, ঠিক আছে? আবার শাক বাজছে, এটা কি করে হচ্ছে আমি বুঝতে পারছি না। কারণ ধূপকাঠি প্রদীপ দেখাচ্ছে, এগুলো কি দেয়? আমি তো জানি অসহজ বাড়িতে এগুলো দেয় না, কি করে দিচ্ছে বা কি করে করছে এটা আমার কাছে সত্যিকারেরই প্রচন্ড অবাক হওয়ার মতো ব্যাপার, আশ্চর্যের ব্যাপার। যাই হোক, এরা যেটা মনে করছে সেটা করছে, বা কারোর কথাই করছে, কারণ এতদিন তো করেনি, এখন যখন করছে কোনো বিশাল মাথার লোক এসছে যে কিনা বলেছে ভাই করো তোমরা, তোমাদের এতে ভালো হবে, তাই না? তো সেটা সেই জন্যই করছে। তো দেখো, গতকালকের ভিডিওর আগের ভিডিওতে দেখলাম বেচুদের খাবার দাবার কি না, সে নিরামিষ খাদ্য তো হলো, রাতের দিকে কি না ছোলা মটর সিদ্ধ করে সেটাকে আলু কাবলি করে মাখা হলো, ঠিক আছে, পেঁয়াজ টেয়াজ ছাড়া। তো আলু তো প্রচুর পরিমাণে এরা গিলছে, সে তো বুঝতে পারছি, সব রান্নায় আলু, খিচুড়িতেও বড় বড় আলু, তোমার ওই ছোলাতেও আলু সিদ্ধ করে মাখা হলো, সেটা কথা না। কথাটা হচ্ছে রাত্রিবেলা ওই ছোলা মটর খেয়েই ওরা বললো রাতের ডিনার কমপ্লিট। আচ্ছা, সেটাও যদি পরিমাণ মতো হতো বুঝতাম, ভেজালো তো যা তাই দিয়ে তিনজনে খেলো, ছেলেটা তো খায়নি। তো গতকালকে ব্লগিংয়ে শুনতে পেলাম ছেলে ঘুমিয়ে পড়েছে, তার মানে ছেলেকে রাত্রে আর খাওয়াইনি। ওই তো খাওয়ালেও হয়তো ওই দুধ বিস্কুট খাইয়েছে, ওটুকুই খাদ্য, ঠিক আছে, এটুকু তো পরিষ্কার বোঝা গেল। আর তোমার নিজেরাও ওই একই বাটিতে ছোলা মটর নিয়ে মা ছেলে বসে খেতে বসে গেল। আর বাবা রাত্রে ভাত খেয়েছে, কিন্তু সে সারাদিন ছিল না, কোন ডাক্তারখানায় কোন কবিরাজের কাছে গেছিল, সে এসে ভাত খাচ্ছিল, তার পাশে খানিকটা ছোলা মটর দিল বেচু, সেটা দেখতে পেলাম। তো এই ছিল খাদ্য। সেটা দেখে আর কিছু বলবো কিনা ভাবতে ভাবতে গতকালকের ভিডিওর সকালেই দেখলাম এক থালা করে ভাত নিয়ে তিনজনেই খেতে বসে গেছে, অর্থাৎ মা, ছেলে আর বাবা। এবার বাচ্চাটা কিন্তু নেই। এবার দেখো, বাচ্চাটা যদি স্কুলে থাকতো তাহলে বাবা কি স্কুলে গিয়ে বসে থাকতো? মানে এই ব্যাপারটা আমার জানা নেই। স্কুল তো সামনে, সেক্ষেত্রে স্কুলে দিয়ে চলে আসে কিনা সেটা একটা ব্যাপার। তো সেক্ষেত্রে বাবা এসে ওপরে বসে হয়তো খাবার দাবার খাচ্ছে, জানি না। এইটা দেখে এটাই মনে হলো আগের দিন রাত্রে এরা ভাত টাত কিছু করেইনি, বাবা এসে বোধহয় সকালের ভাতটা খেয়েছে। তো সকালে উঠেই মা রান্নাবান্না করে ওই ভাত খেয়ে নিয়েছে। এবার দুপুরের খাবার কিন্তু আর দেখায়নি। তো আমার যতদূর মনে হয় ওরা ওই খাবারটাই সকাল আর দুপুরের মাঝখানে বসে খেয়ে নিয়েছে। মানে ওই হলো সকালের ব্রেকফাস্ট, ওই হলো গিয়ে লাঞ্চ, এছাড়া কোনো আর খাবার দাবার রান্না হয়নি। কি খাবে, ওদের কথা মতো কি খাবো, এরকম একটা ব্যাপার। কিন্তু এর আগে যতবার তোমার এই ধরনের আত্মীয় বিয়োগ অর্থাৎ অশৌচ হয়েছে, এরা কিন্তু প্রচুর খাবার দাবার নতুনত্ব করে রান্না করেছে। একটু খেয়াল করে দেখো, পনির আনা কিন্তু প্রায় বন্ধের পর্যায়ে চলে গেছে। পনির রান্না করাটা এরা খায় না, অথচ এরা কিন্তু আগে নিরামিষ মানেই পনির এনে খেত, ঠিক আছে? তা আসলে কি বলতো, এই এখন তো দুধের দাম অনেকটা বেড়েছে, তো পনিরের দামও অনেক বেড়েছে স্বাভাবিকভাবেই। 200 পনিরের অনেক দাম, সেখানে ওদের খেতে গেলে মিনিমাম 500, 400 থেকে 500 পনির লাগবে। তো সেই পরিমাণ পনির আনলে ওদের পোষাবে না, অর্থাৎ যা আনবে একদিনেই প্রায় শেষ হয়ে যাবে। কাজেই পনির কিন্তু আনছে না, কারণ এখানে বোঝাই যাচ্ছে যে টাকার ভান্ডারে টান পড়েছে, অর্থাৎ মাসের রোজগারটা কমে গেছে, তার জন্য খাওয়ার দাওয়ারেও কিন্তু টান এসছে। অর্থাৎ এখন গাছের কিন্তু সবজি সেরকমভাবে ওদের কিছু নেই। আগে যেরকম তোমার গাছে পেঁপেটা, চাল কুমড়োটা এগুলো থাকতো, যেগুলো এনে এরা খেত বা কাঁচকলার সবজি টবজি করতো, হয়তো এখন সেগুলো নেই, সবই বিক্রি করছে। এটা হতে পারে, কারণ সবজি কিন্তু বেশি এখন নিজেদের গাছ থেকে আনছে না। তা আমার যতদূর মনে হয় এখন ওরা ওইসব গাছের সবজিপত্র যা জন্মাতো সমস্তই বেচে দিচ্ছে এবং বেচে, কারণ রিসেন্টলি দেখছিলে না বেলপাতা বিক্রি করেও টাকা রোজগার করছে, যেটা কিনা আগের আগের বছরের যদি ব্লগিংগুলো খেয়াল করো এগুলো দেখতে পাবে না। শুধুমাত্র অনেক যখন ফল হতো, তোমার কি বলে নারকেল তো বিক্রি করে, নারকেলও বিক্রি করে মনে হয়, আম টাম হলে তখন হয়তো একটু আধটু বিক্রি করতো, কি কাঁঠাল টাঠাল হলে বিক্রি করতো, কিন্তু আদার্স ফল সেভাবে বিক্রি করতে এদের দেখিনি। লেবু বিক্রি করতো, বাতাবি বিক্রি করতো, যেগুলো ওরা খায় না। কিন্তু এখন মনে হয় ওরা ম্যাক্সিমাম ফল বিক্রি করে দেয়, সবজি বিক্রি করে দেয়, এবং সেখান থেকে যে টাকা পয়সা পায় তাই দিয়ে মোটামুটি একটু সবজি এনে নিজেদের মতো করে খাওয়ার চেষ্টা করে। এবং দেখবে এখন বেশি করে ওরা তোমার ডাল, আলু এগুলোর উপর দিয়ে চালাচ্ছে, আর চাল তো নিজেদের গম আছে, এই ধান আছে, সেগুলোকে ভাঙিয়ে নিয়ে এসে এখন চলছে। তার মানে বেচু কিন্তু এখন আর বাইরে থেকে যে বড়লোকিপানাটা করতো, নিরামিষের দিন মানেই পনির রান্না হলো, সেই জিনিসটা হচ্ছে না। তার সঙ্গে আরেকটা জিনিসও হচ্ছে, যেরকম ওই নিরামিষ দিদাকে ডেকে নিরামিষের দিনে খাওয়াতো, সেটাও কিন্তু এখন বন্ধ আছে। ভাড়ারে টান পড়েছে, নিজেরা খাওয়ার পয়সা নেই অন্যকে খাওয়াবো, তার জন্য এখন খাওয়ানোও হচ্ছে না। আর তোমার আরেকটাও যেটা হচ্ছে সেটা হচ্ছে, আগে দেখতে সন্ধেবেলা সবাই এরা সেই দুধ খেত, কাপে কাপে করে দুধ আনতে যেত, এখন কিন্তু সেটাও আনছে না। কাজেই এইখানে অনেক কিছু পরিবর্তন হচ্ছে ভিতরে ভিতরে, তার জন্য এরা খাওয়া দাওয়ার ব্যাপারটা স্কিপ করে যাচ্ছে। মাঝে সাঝে দেখায় ওই রেসিপি রেসিপি করে একটা রান্না বান্নার করে ব্লগিংয়ের পার্ট করে ব্লগিংটাকে বাড়াবার চেষ্টা করে, তো সেই জন্য ওই জিনিসগুলোকে দেখায়, দেখাতে বাধ্য হয়, নাহলে ব্লগিংয়ে কী থাকবে। যেমন অনেকেই বলছে ভাই তোমার ব্লগিংয়ে দেখেছো কতটা ভিউজ কমে গেছে, তো সেখানে তুমি কিন্তু এই ডেইলি লাইফ যেটা দেখাচ্ছ সেটা কিন্তু দর্শক দেখতে আর ভালোবাসছে না। সেখানে তোমাকে আরও কিছু অভিনবত্ব আনতে হবে, নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, তবে যদি নতুন দর্শক তোমার কাছে আসে, কারণ পুরনো দর্শক আর আসবে না, কারণ তাদের কাছে তোমার চরিত্র পরিষ্কার, এটা কিন্তু পরিষ্কার, তারা তোমার চরিত্র বুঝে গেছে, তোমাকে চিনে গেছে, কাজেই তোমাকে আর কেউ ভালোবেসে দেখতে আসবে না। এখন যদি তুমি কোনো নতুন কন্টেন্ট করো এবং সেই দিয়ে যদি নতুন দর্শকদের টানতে পারো, তাহলে যদি আবার তোমার ভিউজ আপ হয়, না হলে কিন্তু আর কোনো সম্ভাবনা নেই। তার জন্য বেচুও মাঝে মাঝে বলছে, যারা আমার সাদামাটা ভিউজ ব্লগিং দেখতে চাও তারাই আমাকে দেখো, আর যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাও এমন জায়গায় যেখানে কন্টেন্ট আছে তো সেখানে যাও। এইগুলো বলা মানেটা কি? আমার দ্বারা আর কিছু হবে না। তো বেচু সেটাই বলতে চাইছে, ভাই আমি এরকমই, আমি এটাই দেখাবো, মানে এরামি তেরামি থাকে না, আমি ঘাড় নোয়াবো না, আমার পক্ষে এটাই অনেক।
বেচুর পক্ষে এটাই অনেক। ও যে ওর কাজ, ও যে দর্শকদের কথা শুনে এটা ওটা সেটা করছে, এটা তো ওর স্বভাব বিরুদ্ধ কাজ। বেচুকে দেখে যদি তোমরা বুঝে থাকো, তুমি জানবে বা তোমরা জানবে বেচু কারোর কথায় চলার লোকই নয়। ও হচ্ছে বহুত ঘাটতারা পাবলিক। অর্থাৎ আমার ইচ্ছা, আমার অনিচ্ছা এই অনুযায়ী আমি চলবো, আমাকে কেউ চালাবে, আমি কারোর কথা শুনে চলবো, এটা বেচুর স্বভাবই নয়। হ্যাঁ, বেচু এখানে শুধুমাত্র তার মাকে পাত্তা দেয়, আর বাবাকে পাত্তা কোনো কোনো সময় দেয় কেন? বাবাকে দিয়ে বাড়ির কাজ হয়, আর মাকে ছাড়া বেচুর চলবে না। না হলে বেচুর খাওয়া দাওয়া, খাওয়ার জোগাড়, মুখের সামনে সমস্ত কিছু জুগিয়ে দেওয়া, সেরকম লোক তো আর বেচুর কাছে কেউ নেই। তো সেক্ষেত্রে মাকে তেল মারতেই হবে। কাজে এই দুজন লোক ছাড়া বেচুর কারোরই কথায় কিছু যায় আসে না আপাতত। তাই এবার কেস খামারির ব্যাপারটা আলাদা, সেটা নিয়ে আমি কিন্তু বলছি না, ঠিক আছে? ওই ব্যাপারটা অন্য জায়গায়, সেটা আমাদের বলারও দরকার নেই। ওটা বেচুর জিনিস, বেচু বুঝুক, বেচু যা খুশি যা খুশি করুক। যখন বেচুর পরিণতি দেখবো ওই বিষয়, তখন সেটাকে নিয়ে বলবো, তার আগে ওটাকে নিয়ে আমার বলার কিছু নেই, ঠিক আছে? বুঝতে পারছো? মানে বেচুর এখন বহুত করুণ দুর্দশা। না হলে ভাবে বাজারের মাছ না কিনে এখন পুকুরের জলে মাছ ছেড়ে সেই মাছের চাষ করে সেই মাছ খাবো, এরকম ভাবতে পারে? হ্যাঁ, জলা জায়গায় মাছ চাষ করে সেই মাছ খেলে বুঝতে পারছো তো কতটা পুকুরটাকে, এখন মাছ চাষ করলেও তো হয় না, পুকুরকে পরিষ্কার রাখতে হয়। মাছ চাষ করতে গেলে মাছের খাবারও সেখানে ফেলতে হয়। হ্যাঁ, অনেক রকম ব্যাপার আছে। মৎস্য চাষের তো একটা প্রক্রিয়া আছে। আমি মাছ ছেড়ে দিলাম আর মাছ আমার সেই জলে বেঁচে থাকবে তা তো নয়। অনেক রকম ব্যাপার আছে। মাছকে বাঁচিয়ে রাখার জন্য ওষুধপত্র অনেক কিছু দিতে হয়। যাই হোক, জানি না এরা সব কিছু জানে না, আগে করেছে কি করেনি বলতে পারবো না, সেটা ওদের ব্যাপার। এই ব্লগিংয়ে তো দেখিনি। তো এবার চলে আসি বেচুদের রাত্রে খিচুড়ির রেসিপিতে। তো সেখানে তো দেখলাম, হ্যাঁ, কলাইয়ের ডাল দিয়ে, মটর ডাল দিয়ে তোমার খিচুড়ি হচ্ছে। হয়তো বাড়িতে মুগ ডাল নেই, হতে পারে, তাই না? মুসুরির ডালও নেই, কারণ মুসুরির ডাল তো আবার অনেকে নিরামিষ হিসেবে ধরে, এই আমিষ হিসেবে ধরে, জানি না। তো সেই হয়তো মুসুরির ডাল খাবে না। তো যে ডাল ছিল তাই দিয়ে মটর ডাল ওরা আনে, কলাইয়ের ডাল এনেছে কিনা বলতে পারবো না। তো এনেছে তো বুঝলাম কিরকম পোটলা পোটলা করে এরা ডাল আনে। আমি না বুঝি না, একটা বড় ব্লগার, তোমার একটা মাসকাবারি বাজার নেই? আমার এটা প্রথমেই জানতে ইচ্ছা করতো যে কেন এরকম খুচরা খাজরা জিনিস এনে হাজির করে। আমাদের তো মাসের সিস্টেমই যে মাসের প্রথমে একটা লিস্ট হয়, সেই লিস্টে সারা মাসে মোটামুটি কত কেজি, কত গ্রাম, কত শো যা যা লাগবে তার একটা লিস্ট হয়। সেই অনুযায়ী কিছু দোকান থেকে আনা হয়, কিছু অনলাইন শপিং হয় ইত্যাদি। যে যেভাবে যে মানে যখন যেরকম সম্ভব সেভাবে তোমার জিনিসপত্র কিনে প্রথমেই মাসের প্রথম সপ্তাহের মধ্যে সবকিছু গোছানো হয়ে যায়, স্টোরেজ গোছানো হয়ে যায় যাকে বলে। এমন নয় যে আমার আজকে 50 ডাল লাগলো, কাল 100 ডাল লাগলো, 150 ডাল লাগলো, 200 ডাল লাগলো, এরকম এরকম করে কিনে কিনে এনে রান্না করবো। এটা তো সম্ভব না, এটা কোনো গৃহস্থালির সিস্টেমও নয়। হ্যাঁ, হতে পারে একদম মাসের শেষে, শেষ দুদিন আগে হয়তো আমার কিছু টান পড়লো, সেক্ষেত্রে হয়তো আমি অল্প কিছু কিনে আনলাম, সেটা হতে পারে। কিন্তু টোটাল মাসের প্রথম থেকেই আমি 7 দিনের জন্য এটুক কিনলাম, পরের 7 দিনের জন্য ওটুক কিনলাম, এগুলো তো মানে কি বলবো, যাদের অল্প রোজগার বা দিন আনে দিন খায় তাদের ক্ষেত্রে এটা হতে পারে যে ডে টু ডে বেসিসে যারা রোজগার করে, পার ডে বেসিস মানে দিনের দিন যারা পয়সা পায় তারা এইভাবে চলে। যারা মাস কাবারি রোজগার করে তাদের এইভাবে চলতে পারে? জানি না ভাই। তো সেই জন্যই আমার প্রচণ্ড অবাক লাগে ওদের বাজার হাট, বাজার হাট মানে মাসকাবারি বাজার হাট, যেটাকে মুদির বাজার বলে, মুদি বাজার। হ্যাঁ, তো সেটাকে দেখলে আমার এরকমই লাগে। তো আমি তো দুধও মাসকাবারি কিনে রাখি, কারণ টেট্রা প্যাকগুলো তোমার 3 মাস, 3 মাস না, 6 মাসের তোমার এক্সপায়ারি ডেট থাকে। তো আমি দুধও কিনে রাখি, একসঙ্গে 6 প্যাকেট দুধ কিনে রাখলাম, জানি ওই 6 প্যাকেটে হয় না, আরও কিনতে হয়, মানে একটা স্টোরেজেরও তো জায়গা থাকে। তো কার বাড়িতে ভাই একটা থেকে দুটো ফ্রিজ থাকে, সবার বাড়িতে তো থাকা সম্ভব না। আমার একটি ফ্রিজ, তো যতটুকু আমি স্টোর করতে পারবো ততটুকু স্টোর করি। তো এদের ব্যাপারটাই আমার অবাক লাগে। একে তো গ্রামে থাকে, চট করে কোনো জিনিস পাওয়া যায় না, সেখানে যখন এদের গাড়ি আছে তো একেবারে গাড়ি নিয়ে যাবে কোনো শপিং মলে, সেখান থেকে মাসকাবারি বাজার ধরে নিয়ে আসবে, নিয়ে এসে এবার গুছিয়ে রাখবে। এই তো সিস্টেম। দেখো আগের বছর যখন অনেক অনেক ভিউজ হচ্ছিল, দুদিন অন্তর অন্তর শপিং মলে যাচ্ছিল, যাচ্ছিল না, মাকে নিয়ে, বাবাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে, হ্যাঁ, সেখান থেকে পেটি পেটি জিনিস কিনে আনছিল, হ্যাঁ, থোক থোক। এখন কিন্তু সেসব যাওয়া বন্ধ হয়ে গেছে। কেন? কেন? ভাড়ারে টান করেছে, আর তো ফুটানি করা যাচ্ছে না। কাজে সেগুলোর জন্য এখন ঠান্ডা ওয়েদার, শান্ত ওয়েদার, ঘুমের ওয়েদার, তবু রাত্রে ঘুম আসছে না। কি বলছে না কাজ আছে, কি কাজ আছে? ঘন্টার কাজ আছে, ওই তো ব্লগিং, তার ওই এডিটিং, সেইটুকু করতে তার কাজ আছে। আবার বলছে রাত্রে মোবাইল দেখলে ঘুম আসে না। অনেক কিছুই দেখতে হয় রাত্রিবেলা, তাই না? মোবাইল দেখতে হয়, কন্ট্রোভার্সি দেখতে হয়, চ্যাটিং করতে হয়, বন্ধু বান্ধবীর সঙ্গে কথা বলতে হয়, গল্প করতে হয়, প্ল্যান করতে হয়, প্রোগ্রাম করতে হয়, তো ঘুম আসে কখনো? তো সেটার দোষ মোবাইলের ওপর দিলে তো হবে না, নিজের টেন্ডেন্সির উপর দিতে হবে। তো যেটা বলছিলাম সেখান থেকে বারবার সরে যাচ্ছি খিচুড়ির কথায়। তো খিচুড়ি তো রান্না হলো অনেক, 3.5 জন লোক খাবে, ঠিক আছে, 3.5 জনই তো, 3 জন পূর্ণবয়স্ক আর একজন হলো গিয়ে একটা বাচ্চা, সে আর কতটা খাবে। কিন্তু রান্না হলো দেখেছো এক কাপ এক কাপ ডাল, তারপরে চাল, তার মানে খিচুড়ি প্রায় তোমার প্রচুর পরিমাণ রান্না হয়েছে, এক প্রেশার কুকার ভর্তি ভর্তি। তো তারা নিয়েছেও অনেক, আমি মেনে নিলাম, হতে পারে পরদিনও খাবো এই ভেবে একটু বেশি রান্না করলো। আচ্ছা, 4টে থালায় বাড়া হয়েছে, সেটা তো তোমরা দেখেছো, তো হিসাব তো বরাবর, বাচ্চা নিয়ে 4টে থালা। এইবার বেচুর মার যেটা অভ্যাস, সেটাকে না বললে আমার নয়, সেটা হলো সমস্ত বেড়ে হয়তো ও দিল, তারপরে কিন্তু কে খেতে বসলো কে বসলো না, এমনকি নিজের ছেলে না বসলেও বেচুর মা কিন্তু খাওয়া স্টার্ট করে দেয়। এটা খেয়াল করবে, অনেক ব্লগিংয়েই দেখিয়েছে, বেচু ক্যামেরা করছে, বেচু তখনও খেতে বসেনি, কিন্তু তার মা খাবার মুখে তুলে দিয়েছে। আর বাবার ক্ষেত্রে তো বেচুর বাবা খেলো কি খেলো না সেটা বেচুর মা দেখতেই যায় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখছি বেচু খেতে বসে পড়েছে, খাচ্ছে, বেচুর ছেলে বসে পড়েছে, বাবা হাত ধুয়ে বসে পড়ছে, বেচুর মা তখনও হাত গুটিয়ে থালার সামনে বসে রয়েছে। কেন? প্রশ্ন আসে না কেন? আমার তো মনে হয় কেন? তাহলে বাড়িতে কি এমন কেউ রয়েছে যার জন্য বেচুর মা ওয়েট করছে যে সে আসলে তারপর খাওয়াটা স্টার্ট করবে? তো এইখানে অনেকেই বলতে পারো, কারণ ঝিউ হিউ শিউ তার নিজস্ব একটা ভিডিও দিয়েছে, শর্ট ভিডিও তার চ্যানেলে। তো সেখানে সে অন্যত্র আছে, যেখানে বোঝা যাচ্ছে কোন দিদির বাড়ি, সেই কাজের বাড়ির দিদির বাড়ি। তো সেখানে সে চাউমিন রান্না করে সেখানে খাচ্ছে। তো এখানে অনেকেই বলতে পারো সে তো এখানে নেই, ওখানে আছে। তো আমি বলি এ তো নিত্যদিন ভিডিও দেয় না, অনেক দিনই দিচ্ছে না, মাঝে সাঝে দিচ্ছে। তো সেক্ষেত্রে এই ভিডিওটা কারেন্ট কে বলতে পারে? এটা তো পুরোনো ভিডিও দেওয়া হতে পারে, শর্টস তো করে করে রেখে দিয়েছে, এখন দিচ্ছে যাতে লোকে কেউ অন্য কথা বলতে না পারে, ঠিক আছে? কারণ এটাই কারণ হলেও হতে পারে, কারণ সে তো নিরামিষের ভক্ত, তাই না? তার আবার আমিষ চলে না, সে নিরামিষ খেতে ভালোবাসে। তো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, তো করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ভাইব করবে। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।